প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি কল্যাণী ইউনিভার্সিটি B A first semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল? ভূমিকা। বৈদিক যুগ বলতে বোঝায় ঋক বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ, এই দুই সময়কালকে একত্রে। বৈদিক সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সমাজে নারীদের অবস্থান এবং অধিকার। আর্যদের চারটি বেদ এবং অন্যান্য বৈদিক সাহিত্য থেকে সমাজে নারীদের অবস্থান সম্পর্কে জানা যায়। বৈদিক যুগে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করা হলো। ঋক বৈদিক যুগে নারীদের অবস্থা, নারীর মর্যাদা। ঋক বৈদিক যুগে নারীদের অবস্থা সম্পর্কে আমরা ঋগ্বেদ থেকে জানতে পারি। এই যুগে সমাজে পুত্র সন্তান অধিক কাম্য হলেও কন্যা সন্তান মোটেও অবহেলিত ছিল না। নারীরা পর্দা প্রথা দ্বারা গৃহে অনন্তকালের জন্য আবদ্ধ ছিল না। তারা পুরুষের সাথে সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারত। এই যুগে সভা নামে রাজনৈতিক প্রতিষ্ঠানে নারীর অংশগ্রহণ এবং নিজেদের মতামত দানের প্রাধান্য দেওয়া হতো। বিদ্যাচর্চা। ঋক বৈদিক যুগে নারীরা যথেষ্ট সম্মানের সাথে বিদ্যাচর্চা করতেন। এই যুগে অপালা, ঘোষা, লোপামুদ্রা, বিশ্বরবা বিশ্ববারা প্রমুখ শিক্ষিত নারীর পরিচয় পাওয়া। তারা বিভিন্ন বৈদিক সূক্ত বা স্তোত্র রচনায় অংশ নিয়েছিলেন। বেদের সূক্ত রচয়িতায় এই নারীদের বলা হতো ব্রহ্মবাদিনী। ধর্মচর্চা। ঋক বৈদিক যুগে নারীরা পুরুষের সহ পুরুষের সহধর্মীয় হিসাবে ধর্মচর্চায় যোগ দিতে পারতেন। এই সময় ধর্মচর্চা ও সাধনায় অংশগ্রহণে পৌলসী, জুহু প্রমুখ নারী যথেষ্ট খ্যাতিলাভ করেছিলেন। নারীরা বেদ পাঠের অধিকারী ছিলেন। জীবনচর্চা। ঋক বৈদিক যুগে নারীরা যথেষ্ট সচল ছিল। তারা সোনা, রূপা ও দামি পাথরের অলঙ্কার পরতেন। ফুলের গহনার দিকে তাদের ঝোঁক ছিল। নিষ্ক নামক এক প্রকার হার সে সময় খুব জনপ্রিয় ছিল। সে সময় মহিলারা বিভিন্ন নকশার বিভিন্ন নকশায় করবী খোপা বাঁধত। চিরুনি ও তেল দিয়ে কেশবিন্যাস করা হতো। এইভাবে তার নানা সাজে এইভাবে নানা সাজে সজ্জিত হয়ে বিভিন্ন অনুষ্ঠান কিংবা নৃত্যগৃহে অংশ নিত। বিবাহ। ঋক বৈদিক যুগে নারীরা বিবাহের ক্ষেত্রে যথেষ্ট স্বাধীনতা ভোগ করতে পারত। বিবাহের ক্ষেত্রে পিতা মাতা স্বামী নির্বাচন করলেও নারীরা তাদের ইচ্ছা মতো স্বামী নির্বাচন করতে পারত। এই সময় সমাজে বিধবা বিবাহের প্রচলন ছিল।
নারী পুরুষের প্রণয় এবং অবৈধ প্রণয়ের ঘটনাও এই সমাজে প্রচলিত ছিল। বাল্যবিবাহ ও বহুবিবাহের প্রচলন ছিল না বলে জানা যায়। পতির মৃত্যুতে দেবরের সঙ্গে বিবাহের দৃষ্টান্ত এই সময় লক্ষ্য করা যায়। বিভিন্ন প্রথা। কোনো কোনো ক্ষেত্রে সমাজে অমর্যাদাকর রীতি প্রচলিত ছিল। সমাজে ব্যাপকভাবে সতীদাহ প্রথা প্রচলন থাকলেও রাজন্যবর্গের মধ্যে এই প্রথা সীমাবদ্ধ ছিল। আবার সমাজে বণিকা প্রচলন বণিক আবার সমাজে বণিকা বৃত্তি প্রচলনও ছিল। পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থান। পরবর্তী বৈদিক সমাজে নারীর সামাজিক মর্যাদা হ্রাস পেয়েছিল। সূত্র সাহিত্য ও সংহিতার বক্তব্য অনুসারে নারীর সামাজিক মর্যাদা হ্রাস পাওয়ার সাথে সাথে বাল্যবিবাহ ও পণ প্রথার প্রসার ঘটতে শুরু করে। নারীদের সম্পত্তির অধিকার হ্রাস পেয়েছিল। নারীদের শিক্ষা ও ধর্মীয় স্বাধীনতার অধিকার ক্রমশই হ্রাস পেয়েছিল। পরবর্তী বৈদিক যুগে কন্যা সন্তান জন্মলাভ শোকের বিষয় ছিল। এই যুগে নারীরা এই যুগে পুরুষরা বহু পত্নী ছাড়াও উপপত্নী রাখত। এই সময় নারীদের শিক্ষা ও ধর্মীয় অধিকার হ্রাস পেলেও এই যুগে গার্গী, মৈত্রেয়ী প্রভৃতি ব্রহ্মবাদিনী দার্শনিক জ্ঞানবতী নারীদের কথা জানা যায়। উপসংহার। পরিশেষে বলা যায় যে ঋক বৈদিক যুগের সমাজে নারীরা বিভিন্ন ধরনের অধিকার ও মর্যাদা লাভ করলেও পরবর্তী বৈদিক যুগে নারীদের সামাজিক অবস্থার অবনতি ঘটে। ব্যতিক্রমী হিসাবে এই যুগে গার্গী, মৈত্রেয়ী প্রমুখ নারীর কথা জানা গেলেও সামাজিকভাবে নারীরা পুরুষের ভোগ্যবস্তুতে পরিণত হয়েছিল।